আমাদের প্রিয় নবী তিনটি কাজে দেরি করতে নিষেধ করেছেন। চলুন জেনে আসি কি তিনটি কাজে দেরি করতে নিষেধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই তিনটি কাজে তোমরা কখনো দেরি করবে না। ১ নাম্বার, যদি ছেলে মেয়ে প্রাপ্ত বয়স্ক হয়, যদি সঠিক পাত্র এবং প্রার্থী পাওয়া যায় তাদেরকে বিবাহ দিয়ে দাও। ছেলে মেয়েদের যতই তাড়াতাড়ি বিবাহ দেওয়া যাবে তারা ততই তাড়াতাড়ি জেনা ও ব্যভিচার থেকে বাঁচতে পারবে। হাদিস নম্বর 605। ২ নম্বর, যখন নামাজের সময় হয় সঙ্গে সঙ্গে নামাজ আদায় করা উত্তম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, নামাজের প্রথম রেখাতে আল্লাহর সন্তুষ্টি এবং শেষ রেখাতে আল্লাহর ক্ষমা রয়েছে। জানাজার নামাজে দেরি করবে না, কেননা মৃত ব্যক্তি যদি জান্নাতি হয় তাহলে তাকে জানাজার দেরি করা মনে করেন জান্নাতের নিয়ামত থেকে তাকে বঞ্চিত করা হলো। আর যদি মৃত ব্যক্তি জাহান্নামী হয় তাহলে জাহান্নাম থেকে তাকে দূরে রাখা হলো। তো ভিডিওটি কেমন লাগলো তো আলোর পথ চ্যানেলের সাথেই থাকবেন এবং ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন, সাথে সাথে ভিডিও আপলোড দেওয়ার সাথে পেয়ে যাবেন এবং একটি লাইক একটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।